ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো voter card correction নিয়ে। বর্তমানে ভোটার কার্ডে যে কোনো কারেকশন করতে গেলে আধার ই সাইনের মাধ্যমে আপনাদেরকে করতে হচ্ছে এবং যখনই আপনারা ভোটার কার্ডে কোনো রকম কারেকশনের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করছেন, আপনার ফর্মটি কোনোভাবে সাবমিট হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের কাছে একটি এরর মেসেজ শো হচ্ছে যে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ডের নামের মিসম্যাচের জন্য আপনার ফর্মটি সাবমিট হচ্ছে না। এক্ষেত্রে আপনাকে আপনার বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে বলা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক অ্যাপ্লিকেশনের প্রসেসটি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা ভোটার কার্ডের কারেকশন আপনারা অনলাইন থেকে করবেন এবং এই ভিডিওটিতে আমি আপনাদেরকে লাইভ ফর্ম ফিল আপ করে দেখাবো কিভাবে ভোটার কার্ডের কারেকশনের জন্য আমি ফর্মটি ফিল আপ করছি এবং আধার ই সাইনের মাধ্যমে ফর্মটি আপনাদেরকে ফাইনাল সাবমিট করেও এই ভিডিওটিতে দেখাবো। তো যাদের আপনাদের এমন সমস্যা হচ্ছে যে ভোটার কার্ডের কারেকশন করতে যাচ্ছেন, ফর্মটি সাবমিট হচ্ছে না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি একটু না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আসুন আজকের এই হেল্পফুল ভিডিও শুরু করা যাক। সবার প্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, এক্ষেত্রে ভোটার কার্ড লিখে সার্চ করবেন। সার্চ করলেই সবার প্রথম আপনাদের কাছে এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। দেখুন এক্ষেত্রে রয়েছে ভোটার সার্ভিস পোর্টাল, এখানে আপনারা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। যারা নতুন আবেদন করবেন, অর্থাৎ এর আগে হয়তো অফিসিয়াল ওয়েবসাইটটি থেকে আবেদন করেননি, তাদেরকে কিন্তু এক্ষেত্রে সাইন আপ বটনে ক্লিক করে এক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনার নাম, ওকে, পাসওয়ার্ড এগুলি বানিয়ে আপনাকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ কমপ্লিট হয়ে গেলে লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন। এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে সাইন আপ করেছিলেন সেই মোবাইল নাম্বারটি বসাবেন, নিচে ক্যাপচা কোড বসিয়ে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন। তো চলুন আমি আপনাদেরকে বাকি প্রসেসটা দেখাই। রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করলাম। দেখুন আমাদের এই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপিটি বসিয়ে আমি ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। ভেরিফাই বটনটির ওপর ক্লিক করে আমি এগিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে এবার আমার কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে। এবার আপনারা ভোটার কার্ডে যে কোনো রকম কারেকশন করার জন্য কিভাবে আবেদন করবেন, আসুন সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ এই ভিডিওটির নিচে লাইক বটনটির ওপর ক্লিক করে একটি লাইক করুন। ভিডিওটি আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনারা লাইক এবং শেয়ার করলে আমরা কিন্তু উৎসাহিত হই এমনই হেল্পফুল ভিডিওগুলির আপডেট আপনাদের কাছে রেগুলার নিয়ে আসার। আর পরবর্তী সময় যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের Bandhu Tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটিকে অন করে রাখুন। তো দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা একটা অপশন পাবেন, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে রয়েছে correction of entries fill form 8। দেখুন এখানে রয়েছে ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করার জন্য আপনাদেরকে ফর্ম 8 অর্থাৎ 8 নম্বর ফর্ম ফিল করতে হবে। এখানে ফিল ফর্ম 8-এর উপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে ঠিক এরকম টাইপের ইন্টারফেসও হবে। এখানে আপনি সেলফ এবং আদার ইলেক্টর পেয়ে যাবেন। এখানে আপনারা জাস্ট আদার ইলেক্টর উপর ক্লিক করবেন। এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর সাবমিট বটনটির উপর ক্লিক করবেন। কোন ব্যক্তির নামে ভোটার কার্ডটি রয়েছে সে ব্যক্তির নাম শো হবে। এরপর নিচে আপনারা এখানে একটা অপশন পাবেন, ওকে বটন পাবেন। এই ওকে বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন।
এবার আমরা পরবর্তী স্টেপে চলে এসেছি। এবার দেখুন এখানে বলা হচ্ছে please ensure your name on voter card is same as that on Aadhaar card and mobile number linked with Aadhaar is with you for submitting the form for OTP verification and esign. অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে যে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে এবং এক্ষেত্রে আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের নাম একই থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ভোটার কার্ড কারেকশনের জন্য আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে সঠিক যে অ্যাপ্লিকেশন প্রসেসটি রয়েছে, যখন আপনারা অ্যাপ্লিকেশন করছেন আপনাদের কাছে ঠিক এরকম টাইপের সাবমিট করার সময় এরকম এই মেসেজটি আপনাদের কাছে শো হচ্ছে, ফর্মটি কোনোভাবেই সাবমিট হচ্ছে না। আমি আপনাদেরকে সঠিক প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফর্মটি ফিল আপ করলে আপনার ফর্মটি সাকসেসফুলভাবে সাবমিট করতে পারবেন। দেখুন এখানে নিচের দিকে আপনারা অপশন পাবেন shifting of residence, correction of entries, এই 2 নাম্বার অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর ওকে বাটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। দেখুন সম্পূর্ণ প্রসেসটি দেখুন, কোনো একটি গুরুত্বপূর্ণ স্টেপ মিস করে গেলে আপনি যখনই ফর্ম সাবমিট করতে যাবেন দেখবেন আপনার কাছে কোনোভাবেই ফর্মটি সাবমিট হবে না। তাই প্রত্যেকটি স্টেপ স্টেপ বাই স্টেপ দেখুন, তারপর আপনি আপনার ভোটার কার্ড কারেকশনের জন্য আবেদন করবেন। 8 নম্বর ফর্মটি আমরা ওপেন করেছি। এবার একটু স্ক্রল করে আমরা নিচের দিকে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফর্ম 8 ওপেন হয়েছে। এরপর স্টেট, ডিস্ট্রিক্ট এগুলি অটোমেটিক্যালি শো হচ্ছে। নেক্সট করে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর নিচে দেখুন এখানে এবার বলা হচ্ছে নেম অফ the applicant. এখানে অ্যাপ্লিকেন্টের আগে থেকেই ভোটার কার্ডে কী নাম রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এপিক নাম্বারটি শো হচ্ছে। এখানে আপনি আধারের এই বক্সে টিকমার্ক দিয়ে অ্যাপ্লিকেন্টের আধার নাম্বারটি বসিয়ে দেবেন। নিচে মোবাইল নাম্বারের বক্সে টিকমার্ক দিয়ে অ্যাপ্লিকেন্টের কারেন্ট একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন পরবর্তীতে বলা হচ্ছে আপনি কী কী কারেকশন করতে চাইছেন। এক্ষেত্রে আপনারা একসাথে যে কোনো 4টি কারেকশন করতে পারবেন। যেমন আমি এই ব্যক্তির নাম, ডেট অফ বার্থ এবং ফটো এগুলি আমি চেঞ্জ বা কারেকশন করতে চাইছি। সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, ভোটার কার্ড যখন কারেকশন করবেন তখন কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের নাম একই কিন্তু থাকতে হবে। যদি ভোটার কার্ডে এবং আধার কার্ডে নামে স্পেলিং মিসম্যাচ থাকে বা যদি নামে কোনো রকম ভুল থাকে, সেক্ষেত্রে আপনারা অনলাইনে ভোটার কার্ডের আবেদন করার সময় কোনোভাবে ই-সাইন করেও অর্থাৎ আধার ওটিপি দিয়েও আপনারা কিন্তু ফর্মটি সাবমিট করতে পারবেন না। সেখানে কিন্তু লিখে দেওয়া হবে যে আপনার আধার কার্ডের নাম এবং আপনার ভোটার কার্ডের নামে মিসম্যাচ রয়েছে। তো দেখুন এখানে আমি এই ব্যক্তির আধার কার্ডে নাম ঠিক রয়েছে এবং ভোটার কার্ডে তার নামটি ভুল রয়েছে, তাই আমি আধার কার্ডে যেমনটা নাম রয়েছে সেই নামটি করতে চাইছি। সেক্ষেত্রে দেখবেন আমার এই অ্যাপ্লিকেশন ফর্মটি সাকসেসফুলভাবে কিন্তু সাবমিটও হয়ে যাবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই দেখুন সম্পূর্ণ ভিডিওটি, তারপর আপনারা নিজেদের জন্য আবেদন করবেন। সবার প্রথম এই ব্যক্তি দেখুন আমি ফার্স্ট নেম এবং এক্ষেত্রে সারনেমটা লিখে দিয়েছি। এখান থেকে আপনারা বাংলায় যদি কোনো রকম দেখেন যে ভুল রয়েছে, এখান থেকে আপনারা বাংলায় সেটাকে এই বাংলা কিবোর্ডের সাহায্যে বাংলায় টাইপ করে নেবেন। এক্ষেত্রে দেখুন আমি বাংলায় এই ব্যক্তির যে নাম সেটা আমি বাংলা কিবোর্ডের মাধ্যমে টাইপ করে নিয়েছি। এরপর পাশে দেখুন বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে এই ডেট অফ বার্থের এই ক্যালেন্ডারে আপনারা ক্লিক করবেন। এই ব্যক্তির আধার কার্ডে বা এই ব্যক্তির স্কুল সার্টিফিকেট বা যে জন্ম সার্টিফিকেট রয়েছে সেখানে যে সঠিক যে আপনার ডেট অফ বার্থটি রয়েছে সেটি আপনারা এই ক্যালেন্ডারের সাহায্যে এখানে ডেট অফ বার্থটি লিখবেন। তো এক্ষেত্রে আমাদের নাম, টাইটেল এবং ডেট অফ বার্থ লেখা হয়ে গিয়েছে। এরপর নিচে দেখুন বলা হচ্ছে ফটোগ্রাফ। এখানে এবার যেহেতু আমরা ফটো চেঞ্জ করতে চাইছি, তা আমি আগে থেকে স্ক্যান করে রেখেছি। দেখুন এই হচ্ছে ফটো, এখান থেকে আমরা ফটোটি আপলোড করে সেভ করে দিলাম। এবার আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। আমাদের ফটো আপলোড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর দেখুন বলা হচ্ছে type of supporting document of name, আপনি যে নামের যে ভুল সেটি সংশোধন করছেন তার জন্য কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। দেখুন এখানে আপনি water, electricity, gas connection bill, Aadhaar card, current passbook, revenue department, land wing record, okay, registered rent list, বিভিন্ন অপশান পাবেন। Birth certificate, PAN card, driving licence, বিভিন্ন অপশান রয়েছে। ক্লাস 10-এর সার্টিফিকেট বা মার্কশিট সার্টিফিকেট, এখানে বিভিন্ন অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি আধার কার্ড সিলেক্ট করে নিলাম এবং আপলোড অপশানে ক্লিক করে আমি আধার কার্ডটি আপলোড করে দিচ্ছি। এরপর দেখুন বলা হচ্ছে type of supporting document of age, অর্থাৎ বয়সের প্রমাণ হিসেবে আমাদেরকে কী ডকুমেন্ট দিতে হবে। ধরুন এখানে water, electricity, gas connection bill, Aadhaar card, current passbook, একই ডকুমেন্ট দেখুন voter card, PAN card, driving licence, class 10-এর বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, ওকে, দেখুন এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে আমি এটাকে প্যান কার্ড সিলেক্ট করে নিচ্ছি। আপনার কাছে যে ডকুমেন্ট থাকবে সেটা দেবেন। এরপর এখানে আপলোড ডেট অফ বার্থের এখানে আপনি আপনার প্যান কার্ডটি স্ক্যান করে আপলোড করে দেবেন পিডিএফ বা জেপিইজি ফরম্যাটে 2 MB-র মধ্যে। ওকে, তোমাদের ডকুমেন্ট আপলোড হয়ে গিয়েছে। এরপর আমরা নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এবার এখানে ডেট শো হচ্ছে, এখানে প্লেস কোথায় আপনি থাকেন সেই জায়গার নামটি এখানে লিখে দেবেন। নিচের দিকে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে দেখুন একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই বক্স আপনারা ফিল করবেন। ক্যাপচা কোড লেখার পর আপনারা প্রিভিউ এবং সাবমিট বটনটির উপর ক্লিক করবেন। আপনার কাছে ফর্মটি ঠিক এইভাবে প্রিভিউ আকারে শো হবে। সব কিছু দেখে নেবেন ঠিকঠাকভাবে আপনারা ফিল করেছেন কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে আপনারা এখানে একটা অপশন পাবেন, আমি জুম করে দিচ্ছি। দেখুন এখানে একটা অপশন পাবেন ই সাইন অ্যান্ড সাবমিট। এই ই সাইন এবং সাবমিট বটনটির উপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। যদি ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে এই ডাউনলোড বটনটির উপর ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে রাখতে পারেন। তো ই সাইন এবং সাবমিট বটনটির উপর ক্লিক করে আমি এগিয়ে যাচ্ছি। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে প্লিজ ওয়েট। ওকে, এক্ষেত্রে আপনারা একটু ওয়েট করবেন। দেখুন সঙ্গে সঙ্গে এবার আমাদের কাছে ই সাইন করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি ওপেন হয়ে গিয়েছে। এরপর আপনারা এখানে অ্যাপ্লিকেন্টের আধার নাম্বারটি লিখবেন। এরপর গেট ওটিপি অপশনটির উপর ক্লিক করবেন। মনে রাখবেন যে ব্যক্তির আপনি এই ভোটার কার্ড কারেকশনের জন্য আবেদন করছেন তার ভোটার কার্ডে অবশ্যই আধার কার্ডে মোবাইল নাম্বার, তার আধার কার্ডে অবশ্যই মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকতে হবে, কারণ এক্ষেত্রে যে মোবাইল নাম্বারটি আধার কার্ডে লিঙ্ক থাকবে সেই নাম্বারে ওটিপি সেন্ড করা হবে। তো এক্ষেত্রে গেট ওটিপির ওপর ক্লিক করবেন, আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি আপনারা জাস্ট এখানে ফিল করবেন। মোবাইল আসা ওটিপি এক্ষেত্রে আমরা ফিল করছি। এরপর আমরা নিচে এই সাবমিট বটন দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে সাবমিট বটন, এই সাবমিট বটনটির উপর ক্লিক করলাম। এক্ষেত্রে বলা হচ্ছে ই হস্তাক্ষর ট্রানজ্যাকশন কমপ্লিটেড দেখতে পাচ্ছেন।
সঙ্গে সঙ্গে দেখুন এক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গিয়েছে। দেখুন এখানে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারও জেনারেট হয়ে গিয়েছে। তো আপনারা যখন ভোটার কার্ডে কোনো রকম কারেকশনের জন্য আবেদন করবেন, অবশ্যই আপনারা দেখে নেবেন যে আধার কার্ড এবং ভোটার কার্ডের নামে বানান ঠিকঠাক রয়েছে কিনা। যদি দেখেন যে ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের বানান যদি সঠিক থাকে তাহলে আধার কার্ডের যে নাম সেই স্পেলিংটি আপনারা ভোটার কার্ডে নেম কারেকশন অবশ্যই করে নেবেন এবং সেখানে আধার কার্ডের নেমের যে স্পেলিং রয়েছে এবং টাইটেলের সেটা আপনারা লিখে দেবেন। অর্থাৎ ভোটার কার্ডের অন্য কোনো, অর্থাৎ ভোটার কার্ডের ডেট অফ বার্থ বা ফটো চেঞ্জ করার পাশাপাশি আপনারা আধার কার্ডের সাথে ভোটার কার্ডের নেমটা ম্যাচিং করানোর জন্য আপনারা ভোটার কার্ডের নেমটাও কিন্তু কারেকশন করে নেবেন, তাহলে কিন্তু দেখবেন ফর্মটি আপনার সাবমিট হয়ে যাবে। তো যেভাবে আমি করলাম এভাবে আপনারা করুন, যেভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম সেভাবেই আপনারা ফর্মটি ফিল আপ করুন। খুব সহজেই দেখবেন ফর্মটি আপনাদের সাকসেসফুলভাবে সাবমিট হবে এবং আপনারা এইভাবে অ্যাপ্লিকেশন করলে আপনার অ্যাপ্লিকেশনটি আপনার কিন্তু অ্যাপ্রুভও হয়ে যাবে। তো এই ছিল সম্পূর্ণ নতুন এবং একটি ট্রিক্স যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।